কথাগুলো, ইনসাফ আমরা সবাই চাই, হাদির মতো করে কেউ বলতে পারি নাই। হাদি বলেছিলেন যে উনি যদি মারাও যান, তাহলে যেন তার হত্যার বিচার করি, কারণ পরবর্তীতে যাতে আরো হাদি তৈরি হয়। এখন এই হাদি হত্যার বিচার করার দায়িত্ব হলো জুলাই বিপ্লবের মাধ্যমে হাদিরা যাদেরকে ক্ষমতায় এনেছেন সেই সরকারের। জুলাই বিপ্লবের ফসল সরকার, যারা কখনো ক্ষমতায় বসতে পারতই না, যারা জুলাই বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় বসেছে, হাদিদের রক্তের উপর দিয়ে ক্ষমতায় বসেছে, তারা যখন হাদির বিচার করে না, তখন সামনে প্রশ্ন চলে আসে যে এরা কি আসলে আমাদের সরকার নাকি ভারতের করদ রাজ্যের সরকার? এরা কি ভারতের একটা প্রদেশের সরকার? আমরা কি একজন ফ্যাসিস্ট হাসিনাকে সরায়ে ভারতের অঙ্গরাজ্যের ইয়ে কি, অঙ্গরাজ্যের প্রধানমন্ত্রী হাসিনাকে সরায়ে আমরা যাদেরকে আনলাম, তারাও কি ছদ্মবেশী অঙ্গরাজ্যের উপদেষ্টা কিনা না, এটা প্রশ্ন দাঁড় করিয়ে দেয়। আমাদের কাছে এই প্রশ্ন জাগরুক হয় যে এরা যখন ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রীর পায়ের কাছে বসে থাকে, তাহলে কি ইন্ডিয়ার দিল্লি হাই কমিশনের, ইন্ডিয়ান হাই কমিশনের আদেশে এরা চলে কিনা না? ডিসেন্ট নামের একটা পেজের কদরুদ্দিন নামের এক সাংবাদিক হাদির উপর গুলি করার 1 ঘন্টার ভিতর হাদির হত্যাকারীর পরিচয় বের করে ছড়িয়ে দিল। আমরা বিশ্বাস করি হাদির হত্যাকারী এখনো বাংলাদেশ ছেড়ে পালাইতে পারে নাই। আর যদি পালিয়েও যায়, তাইলে এত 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 এজেন্সির উপর ভিতর, পাহারার ভিতর দিয়ে বর্ডার গার্ড আছে, তারপরও কেমনে সে চলে গেল? তাকে কেন ফেরত আনা হয়?